ঘামগুলো দেখতেছেন, এই যে ঘাম, এটা কষ্ট, এটা মেহনত, এটা পরিশ্রম। যারা সৌদি আরবে আসবেন, দয়া করে দালালের কথা শুনে ফ্রি ভিসা আসবেন না। বাহিরে থেকে আপনি টাকা ইনকাম করে বাড়িতে বিল্ডিং করবেন, এটা কোনোদিন সম্ভব না। আমি আবারও বলি, এটা কোনোদিন সম্ভব না। আপনার লেখাপড়া নাই, শিক্ষাগত যোগ্যতা নাই, কোনো কাজ জানেন না, আজকের ভিডিওটা আপনার জন্য। সৌদি আরবের পোলট্রি ফার্ম, সৌদি আরবের মুরগের ফার্মে কাজ করার জন্য বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছি এবং বাংলাদেশে অলরেডি ভিসা চলে গেছে। যদি কেউ অরিজিনাল কোম্পানিতে আসতে চান, বেতন কম, তবে অফার টাইম থাকবে, খাবার ফ্রি। সাতশো পঞ্চাশ রিয়াল বেতন, আট ঘন্টা ডিউটি, খাবার ফ্রি, দৈনিক চার থেকে তিন ঘন্টা অফার টাইম থাকবে। দুই বছর পর আপ ডাউন টিকিট পাবেন। এবং আপনারা জানেন পোলট্রি ফার্মে মোরগ যখন ছোট ছোট থাকে, এটা বিক্রি করা পর্যন্ত আপনাকে একটু কাজ বেশি করতে হবে, কাজে একটু কষ্ট হবে, কিন্তু মুরগি বা মোরগ যখন বিক্রি করবে তখন আপনি বোনাস পাবেন। এই কথাগুলো কেন বললাম জানেন? কারণ আমার শ্বশুরে চারটা পাঁচটা বছর এই মুরগের পোলট্রি ফার্মে কাজ করে, তিনি ভালো আছেন। তার কাছ থেকে আমি এ টু জেড সব খবর নিয়েই কিন্তু পোলট্রি ফার্মের ভিসা কিন্তু আমি বিক্রি করতেছি। অনেকে ভাবতে পারেন, ভাই গাঁজা টাজা খান, সাতশো পঞ্চাশ রিয়াল বেতনে সৌদি আরব যায় কী করবে? ভাই সাতশো পঞ্চাশ রিয়াল বেতন, খাবার ফ্রি, আট ঘন্টা ডিউটি, চার ঘন্টা অফার টাইম, বেতন আসবে চোদ্দো পনেরোশো টাকা। এখন প্রত্যেকটা মাসে বা দুই মাস তিন মাস পরে কিছু একটা অ্যামাউন্ট বোনাস পাবে। আর ডাইরেক্ট কোম্পানিতে চাকরি করলে কী লাভ জানেন? আপনি ডাইরেক্ট কোম্পানিতে চাকরি করলে দুই চার দশ বছর চাকরি করার পরে তিনি একটা মোটা অঙ্কে একটা টাকা পাবে, যেটা দিয়ে বাংলাদেশে গিয়ে তিনি ভালো একটা ব্যবসা করতে পারবে, তার ফ্যামিলিটাকে সুন্দরভাবে চালাইতে পারবে। আর যে সাতশো পঞ্চাশ টাকা বলছেন, এই সাতশো পঞ্চাশ টাকা তার পুরো মাসে থাইকা যাবে। এখন এক টাকা একত্রিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা বাংলাদেশের কত টাকা হয়? আপনি কাজ জানলে বিদেশে আসার দরকার নেই, আপনি দেশে ইনকাম করেন। আপনি কোনো কাজ জানেন না, কোনো কিছু বুঝেন না, আপনার জন্য বিদেশ। তো যারা এই পোলট্রি ফার্মে আসতে চান, আমার সাথে যোগাযোগ করেন, আমার নাম্বারে যোগাযোগ করেন, অতি দ্রুত ভিসা আছে। তবে ভিসার দাম অনেক বেশি, কিন্তু কোম্পানি অরিজিনাল। আসতে চাইলে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। কোনো রকম কোনো প্রকার আপনার সাথে প্রতারিত বা প্রতারিত করার চিন্তাভাবনা আমাদের নেই। অরিজিনাল অরিজিনাল কোম্পানি যাচাই করতে পারেন সৌদি আরবে এই কোম্পানি আছে কিনা, বা আপনার আত্মীয় স্বজন থাকলে আপনি কোম্পানির নামটা তাকে জিজ্ঞাসা করতে পারেন, এবং আমি কোম্পানির ওয়েবসাইট দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে যাচাই বাছাই করে নেবেন। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা সবার সাথে শেয়ার করুন, এবং যারা বিদেশে আসতে চান তারা চাইলে এই কোম্পানিতে আসতে পারেন। ধন্যবাদ।